বিশ্বজুড়ে সকলের প্রিয় এই মুখরোচক খাদ্য সামগ্রীটির পিছনে কিন্তু রয়েছে শুধুই অন্ধকার। এমনই অন্ধকার যেখানে নিঃশ্বাস নেওয়াও বারণ। আইভরি কোস্ট আর ঘানা, পশ্চিম আফ্রিকার এই দুটো দেশে পৃথিবীর মোট কোকোর ৭০% চাষ করা হয়। কালো মানুষ, কালো মাটি, কালো চকলেট। প্রতিদিন হাজার হাজার বাচ্চা পাচার হয়ে যায় মালি, বুরকিনা ফাসো এই সব প্রতিবেশী দেশ থেকে ঘানা, আইভরির কোকো ফার্মগুলোতে। স্কুল, কাজ, ডলারের লোভ দেখিয়ে বা রাস্তা থেকে তুলে আনা হয় বাচ্চাদের। সকাল ৬টা থেকে রাত ৯টা পর্যন্ত অমানসিক পরিশ্রম করানো হয়। খাদ্য বলতে সস্তার ভুট্টা সেদ্ধ আর কলা। রাত্রে জানোয়ারের মতো জানলা দরজাহীন কাঠের আস্তাবলে ফেলে রাখা হয়, কখনো শিকল দিয়ে বেঁধে রাখা হয়। তাদের মধ্যে যারা পালানোর চেষ্টা করে তাদের ভাগ্যে থাকে বেধড়ক মার। মার খেয়ে বা ধর্ষণে মরে গেলে নদীতে বা কুকুরের মুখে ছুঁড়ে দেওয়া হয় শরীর। ইন্টারন্যাশনাল লেবার ল এখানে অকেজো। মায়া ভালোবাসা নেই এখানে। আছে নৃশংসতা, আছে রক্ত যা শুকিয়ে কালো হয়ে আছে আপনার ফ্রিজে রাখা চকলেট। বিশ্ববিখ্যাত চকলেট কোম্পানিগুলো যেমন নেসলে, হার্সেস, মার্স এখান থেকে কোকো কেনে। প্রতিযোগিতার বাজারে কোকোর দাম কম রাখার জন্যই শিশু শ্রমিক দরকার, কারণ ৫ থেকে ১২ বছর বয়সীরা মজুরি পায় না। তার উপরে তারা কোকোফিল্ডের দুর্গম জায়গায় যেতে পারে, যেখানে একটু বড়রা ঢুকতে পারবে না। হ্যাঁ, পোকা, সাপ আর বিচ্ছুর কামড়ে বেশ কিছু বাচ্চা মারা যায়, কিন্তু তাতে মালিকদের কিছু যায় আসে না। দারিদ্র্য থাকবে, বাচ্চার যোগানও থাকবে। বড় কোম্পানিগুলো চুপ করে থাকে সস্তায় কোকো পাওয়ার জন্য। কোকো ফার্মের শিশু শ্রমিকদের ৪০% মেয়ে। তাদের বয়সন্ধি আসে, যৌবন আসে এই কোকো বাগানেই। এদের অধিকাংশই সারা জীবনে তাদের পরিবারের সাথে দেখা করতে পারে না, কারণ এখানে আসা সোজা, বেরোনো কঠিন, অসম্ভব। মালিক, ঠিকাদার, সুপারভাইজার, পুলিশ, এমনকি মজুরদের যৌন তৃপ্তি মেটায় মেয়েরা। ১১ বছরে গর্ভবতী হয়ে পড়ে, পাল্লা দিয়ে বাড়ে যৌন রোগ, পচে গলে যায় শৈশব। মেসলেট হলো এমন একটি ছুরি যা চালালে একটা শিশুকে কিমা বানিয়ে দেয়া যায় কয়েক মিনিটে। বাচ্চাদেরকে মেসেট ধরিয়ে দেওয়া হয় কোকোর বিন পেড়ে সেটাকে বস্তায় ভরে ঝাড়াই বাছাই করার জন্য। কারোর আঙুল কাটা যায়, কারোর গায়ে গভীর ক্ষত।
10 বছরের বাচ্চাকে পিঠে 100 কেজি বস্তা নিয়ে চলতে হয়। একটু বিশ্রামের জন্য চাবুকের বাড়ি পড়ে। এই সোশ্যাল মিডিয়ার যুগেই এই কৃতদাস প্রথা চলছে এবং এই অন্ধকার থেকেই বেরোচ্ছে আমার আপনার প্রিয় সুস্বাদু ডার্ক চকোলেট। আমাদের প্রিয় চকোলেটের পিছনে এই নির্মম সত্যিটা জানা কি আমাদের দায়িত্ব নয়? একবার ভাবুন, এই চকোলেটের মিষ্টতা আসলে কতটা তিক্ত।